নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, মানুষ এমনকি সমস্ত প্রাণী জগৎ ও গাছপালা সূর্যের ওপর নির্ভর করে বেঁচে রয়েছে, কিন্তু যদি সূর্য হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় তাহলে কি হবে? উত্তরটি হলো, আসলে সূর্যের আলো আট মিনিট কুড়ি সেকেন্ডের মতো সময় নিয়ে পৃথিবীতে পৌঁছায়। তাই সূর্য হঠাৎ অদৃশ্য হলেও পৃথিবীতে এই সময়ের মধ্যে সূর্যের আলো বজায় থাকবে। তারপর পৃথিবী সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে। এমনকি তাপের অভাবে পৃথিবীর তাপমাত্রা দ্রুত হ্রাস পাবে এবং কয়েক দিনের মধ্যে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে যাবে। এছাড়া সূর্যের আলো না থাকলে উদ্ভিদের মধ্যে ফটোসিনথেসিস বন্ধ হয়ে যাবে, ফলে খাদ্য শৃঙ্খল ধসে পড়বে, ফলে জীবনের অস্তিত্ব টিকে থাকার সম্ভাবনা প্রায় শূন্য হয়ে যাবে। পরের প্রশ্ন, চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা হয় কেন? উত্তরটি হলো, নাইট্রোজেন গ্যাস একটি নিষ্ক্রিয় গ্যাস যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, ফলে এটি চিপসকে বাষ্পীভবন, অক্সিডেশন এবং ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে এবং চিপসের ভেঙে যাওয়া রোধ করে। তার সাথে তাজা স্বাদ ও খাস্তা ভাব দীর্ঘ সময় পর্যন্ত বজায় রাখে। তাই চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা হয়। পরের প্রশ্ন, ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী শহর হল পোর্ট ব্লেয়ার, কিন্তু পোর্ট ব্লেয়ারের প্রধান আকর্ষণ কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, পোর্ট ব্লেয়ারের প্রধান আকর্ষণ হল সেলুলার জেল, যা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। তাছাড়া আন্দামান দ্বীপপুঞ্জের দক্ষিণ অংশে অবস্থিত এবং প্রশাসনিক, রাজনৈতিক ও পর্যটন কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ শহর হল পোর্ট ব্লেয়ার শহর, যার নতুন নাম হল শ্রী বিজয়পুরম। পরের প্রশ্ন, একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের শরীরে সাধারণত পাঁচ থেকে ছ লিটার রক্ত থাকে। তবে রক্তের পরিমাণ মানুষের বয়স, লিঙ্গ, ওজন এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে কিছুটা ভিন্ন হতে পারে। পরের প্রশ্ন, খালি পেটে মেথি ভেজানো জল খেলে কি হয়? উত্তরটি হল, মেথি ভিজানো জল পাচনতন্ত্রের জন্য ভালো হতে পারে, কারণ এটি হজমের সমস্যা হালকা করতে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। তাছাড়া মেথির মধ্যে থাকা ফাইবার ও অন্যান্য উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে। তাই খালি পেটে মেথি ভিজানো জল খাওয়া ভালো। পরের প্রশ্ন, সকালে শরীর চর্চার আগে কফি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে সকালে শরীর চর্চার আগে এক কাপ কফি খেতে পরামর্শ দিয়েছেন গবেষকরা, কারণ শরীর চর্চার আগে কফি খেলে শরীর থেকে অতিরিক্ত মেদ ঝরে যায়। তাছাড়া ব্যায়াম করতেও সুবিধা হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রতিদিনের অর্ধেকটা সময় দিন হয় আর অর্ধেকটা সময় রাত হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে ছয় মাস দিন থাকে আর ছয় মাস রাত থাকে? উত্তরটি হলো, পৃথিবীর এমন দেশ যেখানে ছয় মাস দিন থাকে এবং ছয় মাস রাত থাকে তা হলো নরওয়ে দেশ। তবে নরওয়ের লং ইয়ারবিন শহর হলো এমনই এক জায়গা যেখানে এই অদ্ভুত ঘটনা ঘটে থাকে, কারণ জুন থেকে আগস্ট মাস পর্যন্ত এখানে সূর্য কখনোই অস্ত যায় না। আবার নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সূর্য কখনোই উঁচু হয় না। তবে জানা যায় এই ঘটনাগুলি পৃথিবীর উত্তর মেরু অঞ্চলের বিশেষ ভৌগোলিক অবস্থানের কারণে ঘটে থাকে। পরের প্রশ্ন, গান শুনলে কি মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে? উত্তরটি হলো, একাধিক গবেষণায় দেখা গেছে সঙ্গীত মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এমনকি সব বয়সের মানুষের মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সঙ্গীত কার্যকরী প্রভাব রাখে। আসলে গান শোনা এমনই একটি কাজ যার মাধ্যমে সম্পূর্ণ মস্তিষ্ক একসঙ্গে সজাগ হয়ে ওঠে, ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জ্ঞানের ভাণ্ডার বাড়ানোর জন্য প্রতিনিয়ত বই পড়তে হয়, কিন্তু নিয়মিত বই পড়ার অভ্যাস কোন রোগকে দূরে সরিয়ে রাখে? উত্তরটি হল, নিয়মিত বই পড়ার অভ্যাস বিভিন্ন ধরনের মানসিক ও শারীরিক স্বাস্থ্য উপকারিতার সাথে যুক্ত, কারণ বই পড়া মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং অবসাদ ও উদ্বিগ্নতা কমাতে সহায়তা করে। তাছাড়া নিয়মিত বই পড়ার অভ্যাস মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে এবং বুদ্ধিমত্তা ও মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভোরবেলা ঘুম থেকে উঠে কি করলে শরীরের এনার্জি সারাদিন বজায় থাকে? উত্তরটি হল, ভোরবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন কিছুটা সময় ব্যায়াম করলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে স্টেশনে পৌঁছায় না? উত্তরটি হল, আসলে জাপানের রেলওয়ে ব্যবস্থা পৃথিবীর অন্যতম সেরা এবং সবচেয়ে সময়নিষ্ঠ হিসেবে পরিচিত। তাই জাপান দেশের ট্রেনগুলি প্রায় সর্বদা সময়ের যথাযথতা বজায় রাখে এবং এক মিনিট লেট হওয়াও বিরল ঘটনা। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।